আজকে আমার আলোচনার বিষয় পুরুষের শেষ হয়ে যাওয়া যৌবন ফিরে পেতে হোমিওপ্যাথি চিকিৎসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। পুরুষের যৌন অক্ষমতা অর্থাৎ পুরুষের যৌবন শেষ হয়ে যায় বিভিন্ন কারণে। পুরুষের যখন যৌবন শুরু হয়, যৌবন শুরু হতেই যৌবনটা শেষ হয়ে যায়। কারণ যৌবন শুরু হওয়ার আগে যখন তাদের বীর্য তৈরি হয় না, তখন তারা সঙ্গদোষে বিভিন্ন কারণে বডিতে স্পর্শ করলে, লিঙ্গে একটু স্পর্শ করলে সুখ অনুভব করে এবং হালকা পানি মতো বের হয় লিঙ্গের মাথায়।
গানের সাথে ভিডিও অনেক সুন্দর হয়েছে।
তখন থেকে তারা খুব মজা পেতে থাকে, নির্জন জায়গা খুঁজতে থাকে এবং আস্তে আস্তে সেটা নিয়ে সে নিজেকে ভাবতে থাকে, কল্পনা করতে থাকে, ফলে হস্তমৈথুন পরিণত হয়।
কল দিন।
তো হস্তমৈথুন করতে করতে একটা সময় যে বীর্য তৈরি হয়। তাহলে দেখেন, বীর্য তৈরি হওয়ার আগেই কিন্তু হস্তমৈথুন শুরু করছে। আর যৌন অক্ষমতার সব থেকে বড় বাহক হলো হস্তমৈথুন। তো এরা শুধু ছোট সময় না, এই হস্তমৈথুন এখনকার দিনে দেখা যাচ্ছে যে মধ্যবয়সী বৃদ্ধরা পর্যন্ত এখন এটা করছে। কারণ চাকরির সুবাদে বিভিন্ন কারণে বাইরে থাকছে এবং তারা বিভিন্নভাবে পর্নোগ্রাফিতে আসক্ত থাকে।
অনেক ভিডিও
অনেকে স্ত্রী ঘুমায় পড়ছে, পাশে পর্ন ভিডিও দেখছে, অফিসে বসে আছে, সময় পেয়েছে পর্ন ভিডিও দেখছে, বাথরুমে ওয়াশরুমে গিয়ে হস্তমৈথুন করছে।
অনেক ভিডিও একটি দেখা।
স্কুল কলেজে আবাসিক মাদ্রাসায় যারা থাকে তারা এইরকম
করতে ইচ্ছে করে।
পর্নোগ্রাফি দেখে দেখে হস্তমৈথুন করে। নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ থাকে বেশি। মাদ্রাসার ছাত্র শিক্ষকদের অনেকে দেখা যায় যে তারা মহিলাদের নিয়ে বিভিন্ন কল্পনা করতে থাকে, কিন্তু তারা তো বাইরে কিছু করতে পারে না, যেখানে তারা হস্তমৈথুনে লিপ্ত হয়ে যায় এবং হস্তমৈথুনে তাদের জীবনটাকে একদম শেষ করে যায়। এটা কিন্তু যৌবনের শুরু থেকে শুরু হলো। এরপরে চলে আসে বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত, বালিশ কোল বালিশে ঘর্ষণ দিয়ে বীর্যপাত করছে। এটাতে কিন্তু হস্তমৈথুন করলে তো লিঙ্গের যে শিরাগুলো থাকে শিরাগুলো সংকুচিত হয়ে যায়, রক্ত চলাচল কমে যায়, লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যায় এবং চিকন হয়ে যায়, লিঙ্গে খর্বতা চলে আসে। একটু উত্থান হলে অথবা নিস্তেজ থাকলে দেখা যায় যে লিঙ্গের থেকে শিরাই হয়ে গেছে বেশি। আর হস্তমৈথুন বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে কি হয়, লিঙ্গের মাথার দিকে পড়বে বালিশ কোল বালিশে, কিন্তু পুরা ভরটা পড়বে কিন্তু লিঙ্গের গোড়ায়। তাহলে লিঙ্গের গোড়ায় অসংখ্য শিরা থাকে, শিরাগুলো লুজ হয়ে যায়। যদি প্রেশার বেশি থাকে পরে, তাহলে অনেক সময় দেখা যায় যে শিরাগুলো ছিঁড়েও যেতে পারে। আস্তে আস্তে রোগীর উত্থানজনিত সমস্যা হয়ে যায়, লিঙ্গ আর দাঁড়াতে পারে না। যদিও বা দেখা যায় যে একটু উত্থান হয়েছে, সামনের দিকে একটু বড় হয়েছে, গোড়ার দিকে আর বল পায় না। সামনের দিকে সহবাস করার চেষ্টা করলে গোড়া একদম নড়বড়ে হয়ে যায়। অনেকে সমকামিতা করে, সেটা ছোট সময় সঙ্গদোষে স্কুল কলেজ মাদ্রাসায় আবাসিক থাকাকালীন অবস্থায় যারা বিদেশে থাকে তাদের মধ্যে এই সমস্যাটা সব থেকে বেশি দেখা যাচ্ছে। কারণ বিদেশে তখন তারা বন্ধুদের নিয়ে একই রুমে থাকে, তখন তাদের কোনো কাজ থাকে না, দুইটা কাজ থেকে তারা দিনের বেলায় অথবা তাদের সময় মতো কাজ করবে এবং সময় পেলে যে সময়টুকু পায় তারা বাসায় রাত্রে ঘুমাবে কি সময় পাবে, তখনই তারা কি করে পর্নোগ্রাফি দেখে। তার সঙ্গে যে লোকজন থাকে, বন্ধু থাকে অথবা বন্ধু একজন বেছে নেয়, তার সাথে সমকামিতায় লিপ্ত হয়। আর সমকামিতায় লিপ্ত হওয়ার কারণে তাদের কি হয়, লিঙ্গ বাঁকা হয়ে যায়, ধনুকের মতো বাঁকা হয়ে যায়, লিঙ্গের ভিতরে গ্লিট তৈরি হয়, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। একটা সময় সার্জারির প্রয়োজন হলে দেখা যায় যে ক্যান্সারের রূপ ধারণ করতে পারে, এটা সমকামিতার থেকে হয়। আর অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে থাকে। অতিরিক্ত স্বপ্নদোষের কারণে কিন্তু একবার স্বপ্নদোষ হলে যে পরিমাণ বীর্য ক্ষয় হয়, তো দেখা যায় যে তিনবার সহবাস করলে সেই পরিমাণ বীর্য ক্ষয় হয়। তাহলে হস্তমৈথুনে বীর্য অত্যাধিক পরিমাণ ক্ষয় হতে থাকে। দেখা যায় যে তার কোমর টোমর মাজা ব্যথা হয়ে যায় একটা সময়। আবার অনেকে অতিরিক্ত যৌন মিলন করে থাকে, বিয়ের আগেই অতিরিক্ত যৌন মিলন। এই যৌন মিলনটা হয় কিভাবে? চাচা বিদেশে গেছে, চাচি বাসায় আছে, সেখানে থেকে পড়াশোনা করছে, চাচি তার সঙ্গে শুরু করছে। দেখা যায় যে খালার স্বামী বিদেশে গেছে অথবা ভাবি ইত্যাদি, এখন যেগুলো বেশি হচ্ছে এগুলো গার্ডিয়ানরা আসলে খেয়াল করে না। আর এই কারণে দেখা যায় যে অতিরিক্ত যৌন মিলন করতে করতে ছেলের অবস্থা 12টা বেজে যায়, একদম অল্প বয়সে বৃদ্ধের মতো হয়ে যায়, চোখ মুখ কঠোরগত হয়ে যায়, চোয়াল ভেঙে যায়। কারণ তাদের যৌন মিলনটা শুরু হয় কখন থেকে? চাচা বাইরে গেছে, ভাই বাইরে গেছে, ভাবি আছে, তখন তাদের বয়স দেখা যায় 13-14 বছর, তখন থেকে শুরু হয় বিদেশের থেকে আসা না পর্যন্ত। আবার এসে চলে গেলে আবার শুরু হয়ে যায়। এদের বয়স দেখা যায় যে 30, 32, 35 হয়ে গেছে, এরা বিয়ে করছে না। এদের দিকে তাকানো যায় না, এদের চোখগুলো কোঠারগত হয়ে যায়, চোখ মুখ বসে যায়। তো এই যে অল্প বয়সে যৌবনটা একেবারে শেষ করে দিয়েছে, তারা একটু উঠতে গেলে দেখা যায় যে কোমরের ব্যথায় উঠতে পারছে না, অন্ডকোষে টাটানো ব্যথা শুরু হয়ে যায়, তাদের দিকে তাকানো যায় না, মনে হয় যে নেশাগ্রস্ত লোকের মতো একদম। তো এই যে যৌবনটা হারিয়ে গেছে, এই হারিয়ে যাওয়া যৌবনটা ফিরে আনতে কিছু হোমিওপ্যাথি কার্যকারী ওষুধ আছে, সেই ওষুধগুলো সেবন করতে হবে। এর আগে কি করতে হবে? এর আগে অবশ্যই যে কারণে সমস্যাগুলো হয়েছে সেই কারণগুলো বন্ধ করতে হবে।
আমার এই ভিডিও যদি কোনো গার্ডিয়ান দেখে থাকেন তো গার্ডিয়ানদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা আপনার সন্তানদেরকে ছোট সময় থেকে এই বিষয়ে সচেতন করেন। তা না হলে পরবর্তীতে দেখেন একজন এখনকার দিনের ছেলেরা দেখা যায় একটা দুইটা তিনটা বিয়ে করছে, বউ থাকছে না। যারা বিদেশ গেছে তাদের বউ থাকছে না, টাকা পয়সা নিয়ে কষ্ট করে ইনকাম করছে, টাকা পয়সা নিয়ে সব চলে গেছে। তা সেই গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই দিকে খেয়াল করেন, সচেতন হন। আর আপনারা এই হারিয়ে যাওয়া অর্থাৎ শেষ হয়ে যাওয়া যৌবন ফিরে পেতে অবশ্যই হস্তমৈথুন বাদ দিবেন, বিছানায় ঘর্ষণ বাদ দিবেন। এটা এখন বয়সের কোনো ভেদাভেদ নেই, বৃদ্ধ বয়সে এটা করছে এখন। যা দেখা যায় চাকরির সুবাদে ব্যবসার সুবাদে বাইরে আছে, বিদেশ আছে, তো বৃদ্ধ 40-50 বছর বয়সের বৃদ্ধরা এখন এইগুলো করছে। তো আপনারা এইগুলো বাদ দেন, এইগুলো বাদ দিয়ে স্ত্রীর প্রত্যেকে স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকেন, পার্টনারকে নিয়ে সন্তুষ্ট থাকেন, ওষুধ সেবন করেন আর এগুলো বাদ দিয়ে দেন। আর পাশাপাশি কি করতে হবে, অবশ্যই কিছু খাবার আছে, সেই খাবারগুলো খেতে হবে, যেমন খেজুর, কাজু বাদাম, ডিম, দুধ, কলা এবং গরুর মাংসে, গরুর গোস্তে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খেলে সেক্স উত্তেজনা কিন্তু আসে। সেহেতু আপনারা এটার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, গরুর গোস্ত আপনারা খেতে পারেন, অর্থাৎ লাল যে গোস্ত থাকে সেগুলো খেতে পারেন। তবে যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ আছে, হার্টের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, অবশ্যই তারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখবেন এবং হার্টের সমস্যা, লিভারের সমস্যা থাকলে পারফেক্ট ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ট্রিটমেন্টে থাকবেন। থেকে আমি যে ওষুধগুলো আজকে বলবো, হোমিওপ্যাথি ওষুধ, এই পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ওষুধ সেবন করুন, দেখবেন হারানো যৌবন খুব দ্রুতই ফিরে চলে আসবে, আপনারা আগের মতো জীবনযাপন করতে পারবেন। এর জন্য প্রথমেই আমি আজকে একটি মেডিসিন বলবো, যে মেডিসিনটি হলো আর্জেন্টিকাম নাইট্রিকাম। আর্জেন্টিকাম নাইট্রিকাম ওষুধটি যাদের যৌবন শেষ হয়ে গেছে, চোখ মুখ বসে গেছে, চোয়াল ভেঙে গেছে, তাদের জন্য খুবই কার্যকরী একটি মেডিসিন। আপনারা 30 শক্তি ব্যবহার করবেন। আর্জেন্টিকাম নাইট্রিকাম ওষুধটি 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে সেবন করবেন। প্রথমে 10 দিন সেবন করে দেখুন কি অবস্থা হয়, যদি রেজাল্ট চলে আসে তো বন্ধ করে দিবেন, আর না হলে আপনারা এটা 1 মাস পর্যন্ত সেবন করতে পারেন। অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে, ইনটেক অবস্থায় থাকবে, সিলগালা অবস্থায় কিনতে হবে, বিশ্বস্ত জায়গা থেকে কিনতে হবে।
2 নম্বর যে ওষুধটি হলো Salix nigra. Salix nigra mother tincture. যারা পর্নোগ্রাফি দেখে, মেয়েদের নিয়ে চিন্তা কল্পনা করে এবং একটু উত্থান হলে যাদের লালা বিজলা ভেঙে যায়, পানির মতো আসে ভেঙে যায়, পোষা পায়খানায় বসলে কোদ দিলে ধাতু ভেঙে যায়, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে সেলিক্স নাইগ্রা মাদার টিংচার ওষুধটি। 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। 3 নম্বর যে ওষুধটি বলবো সেটি হলো টিটেনিয়াম। টিটেনিয়াম মাদার টিংচার ওষুধটি কিন্তু যৌন অক্ষমতার জন্য খুবই ভালো কার্যকরী একটি ওষুধ। যাদের দেখা যায় যে অন্ডকোষে ব্যথা করে, একটু উত্থান হলে অন্ডকোষ ব্যথা করে, টাটায় কোমর ব্যথা করে, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। 4 নম্বর ওষুধটি ইক্ষুগন্ধা। ইক্ষুগন্ধা মাদার টিংচার ওষুধটি আয়ুর্বেদিক হিসাবেও ওষুধ হিসাবে ব্যবহৃত হয়, আয়ুর্বেদিকে পাওয়া যায়। খুবই ভালো একটা ওষুধ। যারা একেবারে শেষ হয়ে ধ্বজভঙ্গে পরিণত হয়েছে তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে। তা ওষুধটি 10 ফোঁটা হালকা কুসুম গরম পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। এবং আরেকটি কার্যকরী বায়োকেমিক ওষুধ বলবো। ওষুধটি যাদের লালা বিজলা ভাঙছে, পোষা পায়খানায় কোদ দিলে ধাতু ভাঙছে, ভাঙতে ভাঙতে যৌন অক্ষমতা চলে আসছে, তাদের জন্য ভালো কাজ করবে। ওষুধটি 1 মাস খাইতে খাইতে বন্ধ হয়ে যাবে। তো এই ওষুধটি 10টা করে দিনে 3 বার সেবন করতে হবে, অর্থাৎ চুষে খেতে হবে। খাবার পর হালকা এক গ্লাস কুসুম গরম পানি সেবন করতে হবে। কুসুম গরম পানি সেবন করলে ওষুধটি ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো ওষুধটি ক্যালকেরিয়া ফ্লোর 200 শক্তি। যদি আপনারা বাংলাদেশিটা পেয়ে থাকেন তো সেক্ষেত্রে 10টা খেতে হবে, আর যদি বাইরেটা জার্মানিটা পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে 6-7টা পর্যন্ত খেতে পারেন। সকালে, দুপুরে, রাত্রে চুষে খেতে হবে, খাবার পর হালকা গ্লাস কুসুম গরম পানি। তো আমি যে ওষুধগুলো বললাম এই ওষুধগুলা যেটা সেলিক্স নাইগ্রা, টিটেনিয়াম, এই ওষুধ দুটি আপনারা একই পানির ভিতরে দিয়ে খেতে পারেন, ঠান্ডা পানির ভিতর, এবং ইক্ষুগন্ধা আলাদা কুসুম গরম পানির ভিতর দিয়ে খেতে পারেন। তো অবশ্যই ওষুধটি জার্মানি ওষুধ হতে হবে, সিলগালা অবস্থায় হতে হবে, বিশ্বস্ত দোকান থেকে নিতে হবে। তবে সব থেকে ভালো হবে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে ভালো হবে যে ডাক্তারের চিকিৎসা নেবেন সেই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিতে, কারণ সেই ডাক্তার কখনো চাইবে না আপনার রেজাল্ট খারাপ হোক, সে সর্বোচ্চ ভালো ওষুধ দিয়ে আপনাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবে। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।